আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো কিছু fine cotton three piece collection. তো অনেকের রিকোয়েস্ট ছিল যে নতুন ডিজাইন কিছু ফাইন কটন আনার জন্য। তো আজকে আপনাদের জন্য হিউজ পরিমাণ ডিজাইন আনছি, প্রায় 23-24টা ডিজাইন আনছি। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি একটা করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিই আপনাদেরকে। তো ফার্স্টে কিন্তু রেড কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু ফাইন কটনগুলো হচ্ছে আপনার, এগুলো সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকবে। আর বিশেষ করে এগুলো হাতা কাপড়টা এক্সট্রা থাকবে, এখানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এগুলো সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকবে। আর বিশেষ করে সালোয়ারটা কথা বলি, এগুলো সালোয়ার আপনার বডির যে কাপড় দেওয়া হয় সালোয়ারটা সেম কাপড় দেওয়া থাকবে। আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। আর এগুলো কিন্তু রঙ 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু ফাইন কটন থাকবে, অরিজিনাল ফাইন কটন যেটা ওটা হবে এটা। আর প্রাইসগুলো বলে দিব ধামাকা প্রাইস, যারা মিনিমাম পাঁচটা বেশি নেবে তাদের জন্য কিন্তু অনলি 930 টাকা থাকবে। আর যারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 1100 টাকা ফিক্স থাকবে। তো আজকে আমরা প্রায় অনেকগুলো ডিজাইন দেখাবো। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু সামনে অংশটা, আর এগুলো কিন্তু সামনে পিছন সেম থাকবে। প্লাস কিন্তু হাতা কাপড়টাও কিন্তু এটা বডির সাথে দেওয়া আছে। প্লাস সেলারগুলো কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে। সেলারগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির সেলোয়ার থাকবে। আর বিশেষ করে বর্তমান যারা ফাইন কটনগুলো চিনেন তারা অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। আর এগুলো কিন্তু কোয়ালিটির সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 930 টাকা করে। তো এটা কিন্তু রয়্যাল ব্লু যে একটা কালার থাকবে, এটা সুন্দর কালার টোটালি। কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। আর বিশেষ করে আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং 100% গ্যারান্টি দিয়ে থাকি। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একবারে ইউনিক আপডেট কালেকশন নিয়ে হাজির হওয়ার জন্য। আর বিশেষ করে যারা খুচরা নেবেন তারা কিন্তু একটা ড্রেস কিনতে হলে মিনিমাম 1300 থেকে 1400 টাকা নিতে হবে। আর আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা করে। খুবই কম প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন আমাদের থেকে। তো ম্যাজেন্টাকে কিন্তু আরও একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সামনে পিছনে সেমই থাকবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমরা ব্যাকপার্টটা দেখা যাচ্ছি না আপনাদেরকে। আর সেলারগুলো প্রত্যেকটা কিন্তু প্রিন্টে থাকবে। আর আপনারা যেটাই ভালো লাগে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে আপনাদের জন্য। যারা ফাইন কটন নিয়ে বিজনেস করতেন তারা অবশ্যই আমাদের থেকে নেবেন। আর খুবই কম প্রাইস, যেটা নর্মালি আমরা কিন্তু 950 টাকা রেগুলার প্রাইস ছিল আগে, তো আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 930 টাকা করে হোলসেল প্রাইস। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারবেন জলপাই টাইপসের কালারটা। টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। আর কাপড়ের মানগুলো আমি মনে করি যে এটা আপনার অন্য অন্য আইটেমের চেয়ে এই কাপড়গুলো কিন্তু সবচেয়ে বেস্ট হবে। যারা হয়তোবা এগুলো নেন নাই তারা আশা করি আমরা শপে আসবেন। শপে আসে কিন্তু আপনারা দেখে শুনে কোয়ালিটি নিতে পারবেন। এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির ফাইন কটনগুলো, এগুলো কিন্তু খুচরা সেল হয় 1400-1500 টাকা সেল হয়। আর আপনারা কিন্তু আমার থেকে নিয়ে একটু ভালো প্রফিট করতে পারবেন এই ফাইন কটন ড্রেসগুলো। তো ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটাও থাকছে, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। আর টোটালি কিন্তু কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই অসাধারণ। আর প্লাস সেলারগুলো, বিশেষ করে সেলারগুলো কিন্তু কাপড়গুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির সালোয়ার। আর এটা কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাগুলো পাক্কা কিন্তু পাঁচার থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। তো যাদের যত পিস লাগবে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো অ্যাভেলেবেল কালেকশনগুলো। খুবই খুবই চমৎকার একটা কালার, দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। তো আমরা আপনাদেরকে দিচ্ছি কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল ফাইন কটনের ভিতরে। আর যাদের যত পিস লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের থেকে। কিন্তু কারণ বর্তমানে সামনে কিন্তু আপনার একটা সিজন চলবে, তো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো থাকবে না অ্যাভেলেবেল। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। সামনে কিন্তু সিজন অনুযায়ী কিন্তু এগুলো ড্রেসগুলো খুবই সেল হবে।
তো আমরা কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনগুলোতে একটা দুটো করে কালার হয়, তো আমরা হয়তো আপনাদেরকে অ্যাভারেজ দেখাইতেছি। যদি কালার আপনার অনুযায়ী নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, আর যদি বলেন যে আপনি টোটালি এখান থেকে 5টা নেবেন সেটাও আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। তো টোটালি কিন্তু আপনারা যেমনি মন চায় এমনি নিতে পারবেন আমাদের থেকে। আর আমরা সবসময় কিন্তু আপনাদের এই সুবিধাটা দিই যে আপনি ইচ্ছা মতন কিন্তু প্রায় 24-25টা ডিজাইন থেকে মাত্র 5টা নিলে হোলসেল প্রাইস মাত্র 930 টাকা করে পাচ্ছেন আমাদের এই অরিজিনাল ফাইন কটনগুলো। তো খুবই সুন্দর একটা কালার, জাম টাইপসের একটা কালার, এই কালারটা দেখতে পারেন। টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। আর এই সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর হবে, বিশেষ করে ফাইন কটনগুলো হয় ডিজিটাল প্রিন্টের উপর হবে। প্লাস যারা একটা প্রিন্টের সেলার চান তাদের জন্য টোটালি কিন্তু এই ড্রেসগুলো দেখেন। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, আর ওড়নাগুলো কিন্তু একবারে নামাজি একটা ওড়না। তো সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতন এখানে নিতে পারবেন, যারা সিঙ্গেল নিতে চান একটা দুটো নিতে চান সেক্ষেত্রে তারাও নিতে পারবেন, অনলি 1100 টাকা করে। তো একটু লাইট কালার যারা লাইট কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটা চমৎকার। তো আমাদের কিন্তু অনেকেই আপনার রিকোয়েস্ট করছেন যে কিছু ফাইন কটন ড্রেস দেখানোর জন্য। তো সেক্ষেত্রে আমরা এত পরিমাণ ফাইন কটন আনছি যে আপনাদের কিন্তু মানে মনের মতন কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো যত খুশি তত নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, প্রাইসগুলো কিন্তু আমাদের ফিক্স থাকবে। তো লাইট কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আর বিশেষ করে আমরা আপনাদেরকে মানে কাপড়ের গ্যারান্টি সহকারে দিচ্ছি। বিশেষ করে আমরা তো সবসময় চেষ্টা করি আপনাদের জন্য প্রত্যেকটা মানে ড্রেসেরই কিন্তু গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে বড় বড় কিন্তু আমরা কিন্তু ফাইন কটনগুলো সেম 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি। আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি সমস্যা অবশ্যই 100% চেঞ্জ দিতে পারবো। আশা করি আমাদের প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হয় না। তারপরে এই কথাটা বলা হয়েছে, অনেকে বিশ্বাস করতে চান না যে এটা মানে কীভাবে গ্যারান্টি। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ওইভাবে বলে দিই যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন। তো সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এগুলো রং উঠে কিনা। আর বিশেষ করে এই ড্রেসগুলো রং ওঠার কোনো চান্স নাই। আর ফাইন কটনগুলো তো কাপড়ও অনেক হাই কোয়ালিটির কাপড়। তো হয়তো আপনারা আপনার শপে আসবেন, শপে আসলে কিন্তু আপনার কাপড় কোয়ালিটিটা বুঝতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যারা হয়তো বা বিজনেস করছেন বিভিন্ন আইটেম নিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের শপে আসবে, শপে আসে কিন্তু বিভিন্ন টাইপসের কিন্তু ড্রেস আপনারা নিয়ে আপনাদের বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তো ইয়েলো কালারটা দেখতে পারেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, এই কালার নিতে পারেন। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। আর আমরা বিশেষ করে আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন খুবই কম প্রাইসে, মাত্র 930 টাকা করে হোলসেল প্রাইস। তো রয়্যাল ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন থাকছে কলকা ডিজাইনের ভিতরে, এই ডিজাইনটাও দেখতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর টোটালি। আর সেলারটা কিন্তু একটু কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন এটা। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু সেম বলে দিচ্ছি, আপনার বডির সাথে যে কাপড়টা দেওয়া হয় সেম কাপড়টা কিন্তু সালোয়ারটা দেওয়া থাকবে। তো বিশেষ করে সালোয়ার প্রিন্টের ড্রেসগুলো কিন্তু সবাই একটু চয়েস করে থাকেন আলাদাভাবে। তো সেক্ষেত্রে এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন, বাসার রাফি বলেন বা যেখানে ওকেশনে বা অনুষ্ঠানে নিয়ে বা বিভিন্ন আপনার গায়ে হলুদও আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটালি সামনে পিছন প্রত্যেকটা সেম। আর হাতা কাপড়টা কিন্তু সাইড থেকে আসবে। আর বিশেষ করে এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস পাবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণ, এত পরিমাণ কাপড় দেওয়া আছে মানে বলার বাইরে। এগুলো মানে মিনিমাম 50 লং হবে। তো আপনার ইচ্ছা মতন কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র 930 টাকা করে আমার থেকে।
তো পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার, একটু কালারটা দেখতে পারবেন, লতা ডিজাইনের মধ্যে পাচ্ছেন এই ডিজাইনটাও। আর সেলারটা থাকবে একটু ভিন্ন টাইপসের থাকবে, আর এটা হবে ওড়নাগুলো। আর প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের শপে তো আপনাদের সবসময় চেষ্টা করি আপনাদের হিউজ পরিমাণ কালেকশন রাখার জন্য, তারপরে সবাই সরাসরি সবাই চলে আসবেন। তো অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। যারা একটু লাইটিং বা একটু ডিপ স্টেপসের কালার চান তাদের জন্য এটা। আর টোটালি কিন্তু আপনারা এখান থেকে প্রায় 24টা ডিজাইন দেখাবো আজকে আপনাদের। 24টা ডিজাইনে কিন্তু আপনারা খুবই সুন্দর। তো আপনারা 24টা ডিজাইনও কিন্তু নিতে পারেন, যাদের লাগবে, যারা বড়দের শপ আছে বা যারা বেশি সেল করতে চান তারা সবগুলো ডিজাইন নিতে পারেন আমার থেকে। তো কলকা ডিজাইনের মধ্যে আমি কিন্তু আগে কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু ডিজাইনে কিন্তু দুই তিনটা করে কালার আছে। তো আমি হয়তো আপনাদেরকে অ্যাভারেজ মিলে দেখাইতেছি, সেক্ষেত্রে কালার অনুযায়ী নিতে পারেন আপনারা, বা আপনারা চাইলেও আপনারা কিন্তু একটা দুটো নিতে পারেন, বা মানে যে ইচ্ছা মতন মিলে নিতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন, মাত্র 930 টাকা করে হোলসেল প্রাইস। তো খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা ডিজাইনটা থাকবে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর। টোটালি কিন্তু এটা ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন। তো আপনাদের জন্য আবারও এই ডিজাইনটা নিয়ে আসছি। তো সেক্ষেত্রে যাদের এটা এই ডিজাইনটা লাগবে, ব্ল্যাক কালার উপরে খুবই সুন্দর ডিজাইনটা থাকবে এটা। তো কলকা ডিজাইনের মধ্যে আরেকটা কালার থাকবে এটার, ম্যাক্সিমাম তিনটা চারটা করে কালার হয় এগুলার। তো এটা কিন্তু রেড কালার থাকছে, এটা সেলারটা কিন্তু একটু প্রিন্ট টাইপসের, একটু মানে লাইটিং কালার থাকছে। আর এটা হবে ওনাটা, এই যে ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা অনলাইনে পাচ্ছেন এটা। তো খুবই সুন্দর একটা ইয়েলো কালার কিন্তু পাচ্ছেন, এই কালারটা অনেক সুন্দর, ঝিকিমিকি কালার, দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো। আর সেলারটা তো এক কালারে থাকছে প্রত্যেকটারই। আর এটা হবে ওনাটা। তো আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর ফাইন কাটনগুলো অর্ডার করে ফেলবেন। যারা সিঙ্গেল নেবেন, একটা দুটো নেবেন, তার জন্য কিন্তু 1100 টাকা থাকবে এগুলো। আর এগুলো কিন্তু বাইরে সেল হয় 1300 1400 টাকা করে। তো এটা সিগিন টাইপসের কালার থাকবে এটা, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল থাকবে এটা। আর এগুলো কিন্তু ফাইন কটনগুলো বিশেষ করে এগুলো কিন্তু একটু ফুল টাইপসের ডিজাইনগুলো হয় ম্যাক্সিমাম। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা রানিং ডিজাইন বা যেটা হিটলেস ডিজাইন ওগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু সবসময় নিয়ে আসি আমরা। তো আপনাদের কিন্তু ইচ্ছে মতন এগুলো নিয়ে ফেলবেন মাত্র 930 টাকা করে। তো কলকা ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে এটা, এটা কিন্তু ম্যাজেন্টা কালার থাকছে। এটা টোটালি কিন্তু আর দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দিব। তো আমরা কিন্তু প্রাইসগুলো দিচ্ছি আপনাদের খুবই কম প্রাইস। আর বিশেষ করে বলে রাখি, যারা এখন আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এটা কিন্তু ব্লু টাইপসের কালার, এটা কিন্তু ভিডিওর লাস্ট কালারটা দিয়ে ভিডিওটা শেষ করে দিব। টোটালি কিন্তু আজকে প্রায় অনেকগুলো ডিজাইন, প্রায় 24টা ডিজাইন দেখাইছি। তো 24টার ভিতরে আপনারা কিন্তু ইচ্ছা মতন এগুলো নিয়ে ফেলবেন আমাদের হোলসেল প্রাইসও। আর যারা আসতে পারেন তারা শপে চলে আসবেন, শপে আসলে কিন্তু দেখে শুনে কিন্তু আরও ডিজাইন নিতে পারেন। আর প্রাইসগুলো দিচ্ছি মাত্র 930 টাকা করে হোলসেল প্রাইস। আর যারা একটা দুটো নেবেন তার জন্য কিন্তু অনলি 1100 টাকা করে। তো ভিডিও শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে, তো এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।